লক্ষ্মীপুরে জামায়াতের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর সকালে সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নে তিন শতাধিক শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। ইউনিয়ন জামায়াতের উদ্যোগে পরিষদ প্রাঙ্গণে এ বিতরণ কার্যক্রম করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ও লক্ষ্মীপুর সদর উন্নয়ন ফাউন্ডেশনের chairman doctor Mohammad Rezaul Karim. Union জামায়াতের আমির আলাউদ্দিন আল আজাদের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর শহর জামায়াতের সেক্রেটারি হারুনুর রশিদ, চন্দ্রগঞ্জ থানা জামায়াতের আমির নূর মোহাম্মদ রাসেল, চন্দ্রগঞ্জ ওলামা বিভাগের সভাপতি মাওলানা আব্দুল হাই প্রমুখ।
উনি বলছে যে না, বান না খুললে আমরা কিন্তু হাঁটবো না, আগে রশি খুলে দিতে হবে। হাতে বেরি, পায়ে ডান্ডা বেরি, মনে হচ্ছে আমরা পশু, আর তারা হলো সবচেয়ে বড় ভালো মানুষ। কত নির্মম নির্যাতন আলিমুল আমাদের উপরে করা হয়েছে। শাপলা চত্বরে সাতান্ন জন সেনাবাহিনীর, শুধু সর্বশেষ আওয়ামী লীগ সাড়ে ষোলো হাজার মানুষকে হত্যা করেছে, লক্ষ লক্ষ মানুষের সতেরো বছরে জীবন নিয়েছে। এই অন্যায় অবিচার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ যারা করেছে, আমাদের শহীদেরা, তারাই হচ্ছে এই জাতির শ্রেষ্ঠ বীর। কি বলেন, ঠিক না? এই জন্য তাদেরকে জাতীয় বীর ঘোষণা করতে হবে। কিন্তু এখন অনেক শহীদের বাড়িতে ঘর নাই, অনেকের খাবার নাই, অনেকের অনেক কিছু নাই। অথচ আওয়ামী লীগ প্রতি মাসে একাত্তরে হলো মুক্তিযুদ্ধ হয়েছে, আর প্রত্যেক মাসে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিত তারা, ঠিক না? এই সকল ভুয়া মুক্তিযোদ্ধা বাতিল করতে হবে। আমি কথা শেষ করতে চাই, কারণ আপনারা সবাই খেটে খাওয়া মানুষ, আপনাদের আমরা কষ্ট দেয়া এইটাই আর একটা অবিচার হবে, কি বলে? বৈষম্য করা যাবে না। এই জন্যে আমি বলছিলাম যে আমাদের অন্যায়ের বিরুদ্ধে থাকতে হবে। আপনার কি অন্যায়ের বিরুদ্ধে থাকতে প্রস্তুত? নচেত কিন্তু আগের মতো হবে। আমি গতকালকেও সমাবেশে বলেছিলাম, যারা রাজনীতি করে কিন্তু তার সাথে সাথে চাঁদাবাজি করে, ক্ষমতার অপব্যবহার করে, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, মজুর, বেবি ট্যাক্সিওয়ালা থেকে যারা এক কয়েক টাকা চাঁদা উঠাই উঠাইয়া একসাথে যারা ভোগ করে, এরা কিন্তু পশুর থেকে অনেক বেশি খারাপ। এরা রাজনীতিবিদের নামে কলঙ্ক। আমি আজকে দ্ব্যর্থহীনভাবে আমার এই প্রিয় জন্মভূমিতে দাঁড়িয়ে আমি বলে দিতে চাই, আপনারা যদি সবাই আমাদের সাথে ঐক্যবদ্ধ থাকেন তাহলে রাজনীতি সবাই করবে, কিন্তু আর যাই হোক আমরা দুর্নীতি কাউকে করতে দেব না। আপনাকে রাজি আছেন? আমরা চাঁদা দেব না।
আমরা অন্যায়ভাবে এই লক্ষ্মীপুর, আমি সেদিন এসপিকে বলেছিলাম, ডিসিকে বলেছিলাম যে বাহিরে যখন যাই তখন আমাদের বাড়ির পরিচয় শুনলে বলে ও সন্ত্রাসী এলাকা। লক্ষ্মীপুর থেকে সন্ত্রাস, অস্ত্রবাজ, কোন রাজনৈতিক দল আজকে ওয়াদা করতে হবে যে কোন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় অস্ত্রের জনজনা নিয়ে আর লক্ষ্মীপুরে আমরা দেখতে চাই না। কি আপনারা চান অস্ত্র নিয়ে ঘুরে? এটা অস্ত্র থাকবে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। বিগত দিনে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এই অস্ত্রের রাজনীতি করেছিল। আমরা আর এই অস্ত্রের রাজনীতি দেখতে চাই না। আমরা দেখতে চাই সম্মানের রাজনীতি। আল্লাহ রসুল বলেছেন, বড়দেরকে যারা সম্মান করে না আর ছোটদেরকে স্নেহ করে না, তারা আমার উম্মত নয়। আমরা এই রাজনীতি দেখতে চাই। আমরা ছাত্রদের হাতে কলম দেখতে চাই, খাতা দেখতে চাই, তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পেতে চাই। আমরা আর হেলমেট বাহিনী চাই না। নাকি বলেন? ছাত্রলীগ মানে ছিল হেলমেট বাহিনী। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রীদের উপরে, সারা বাংলাদেশে মানুষের উপরে যে নির্যাতন করেছে, বাংলাদেশ নয় পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বড় জঙ্গি সংগঠনের নাম হচ্ছে ছাত্রলীগ, যুবলীগ। এরা জঙ্গি। আপনারা ইউটিউবে দেখেছেন গতকালকে একজন কুড়িগ্রামে একজন হিন্দু পুরোহিত বক্তব্য রেখেছে। এই বক্তব্য দেখবেন আপনারা। আমাদের আমির জামাতের সম্মেলনে বক্তব্য রেখে তিনি কি বলেছেন? তিনি বলেছেন, একশো বছর যদি পেছনে দেখা হয় তাহলে